বলো, আজ আমাদের ন্যাড়া পুরা বল, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল।
হরি বল হরি বল।
আজ এমনি বল,
এই ওদিক যাও কেন?
ন্যাড়া পুরা কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। ও কি জল! আজ আমাদের ন্যাড়া পুরা কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল।
বুড়ির মাথা কিন্তু। আজ আমাদের নাড়া পড়া,
পুরা কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। ওর দেখ কি ওপরে উঠছে। ওরে বাবারে বিশ, হ্যাঁ এবার ফেটে যাবে হাঁড়িটা,
হাড়িটা ফিরকে যাবে কোনো।
এই সাইড দিলি হাড়ি ফেটে গেলে গেল রে।
হাড়ি ফাটলে কি হবে?
হাঁড়ি ফাট।
ওরে বাবা,
ওরে বাবারে কি তাপ!
তাপমাত্রা
এ বল,
আজ আমাদের বল চিল্লা, এ ভাই চিল্লা,
এ জোরে বল মৃগাঙ্ক, এ মৃগাঙ্ক বল,
এ নারে তারে যাচ্ছে উপরে।
যাবে না।
যাবে।
এই আগুন, আরে
ওরে বাবারে কি! এ মৃগাঙ্ক বল সবাই মিলে।
আজ আমাদের
তে নেড়া বুড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। আজ আমাদের নেড়া পুরা কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। আজ আমাদের নেড়া পুরা কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল।
ফাটবে ফাটবে, টাইম হবে তারপর তো ফাটবে।
টাইম হলো।
ফাটলো বলে শোষো করছে। আরে কান্না মারে দম করে। আগুন।